পুরো মতি দিয়ে কাজ করা, পুরো পালের জুতো, মতি ব্যাগ। আর তো জায়গা ধরবে না, আর তো ব্যাগে জায়গা ধরবে না, বক্স ভর্তি হয়ে গেছে, জুতায় পুরো ভর্তি হয়ে গেছে। হাই এভরিওয়ান, আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে, বিয়ের shopping এর। আজকে আমরা যাচ্ছি কোথায়? sreeleathers। চলে এসেছি এখন নিউ মার্কেটে। এবার আমরা sreeleathers বউ কিনবে, বউয়ের বোন কিনবে, মানে আমি কিনবো, বউয়ের দাদা আছে কিনবে, আর আরও ফ্যামিলিরও কিছু কিছু কেনা হবে, বরেরও কেনা হবে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে, আরও অনেক কাজ আছে, কিছু কিছু করে তারপরে সব যাবো।
তো আমরা এসে গেছি marketing য়ের জন্য। তো আমি ওকে বললাম চল আমরা একটা মানে শ্যুট করে নিই, একটুখানি একটা ক্লিপ নিয়ে নিই। তো নিয়ে নিয়েছিলাম। তো এটা দেখতেই পাচ্ছ সফটওয়্যারের এই দোকানটা দেখে চিনতেই পারছো সবাই যে এটা নান আদার দ্যান আমাদের প্ল্যানেট। তো আমরা এসে গেছিলাম, এবার আমরা যাচ্ছি sreeleathers, কারণ আমাদের আজকের ফার্স্ট ডেস্টিনেশন ছিল এটাই। আর নিউ মার্কেটের এই ব্রাঞ্চটায় কিন্তু প্রচণ্ড ভালো ভালো কালেকশন থাকে, যারা আসো তারা তো জানোই, তাই জন্যই আমাদের এই ব্রাঞ্চটাতেই যাওয়া।
পুরো মোতি দিয়ে কাজ করা, পুরো পালের জুতো, মতির জুতো, কারা পরে এগুলো?
তো এবার আমাদের shopping আমরা শুরু করেছি, শুরু করে দিয়েছিলাম। তো ও আর আমি দুজনেই একটা স্যান্ডেল ট্রাই করছিলাম। দেখতেই পাচ্ছ দুজনেরই প্রায় সেম, প্রায় না অ্যাকচুয়ালি সেমই, কারণ আমরা ছোটোবেলা থেকে এইভাবেই মানে দুজনে সেম সেম কিনেই অভ্যস্ত ছিলাম। কিন্তু এবারে তো ওর বিয়ে, তো একটু ব্রাইডের তো ব্যাপার আলাদাই থাকে। তো তাও বললো চল আমরা একটা একসাথে একই রকম জুতো কিনি। এটা এবার কেনা হচ্ছে বরের জুতো, যেটা পরে বর বিয়ে করতে আসবে। এই জুতোটা তো জেনারেলি মেয়েদের বাড়ি থেকে দেওয়া হয়, তাই জন্য আমাদের এখান থেকে কেনা হচ্ছিল জুতোটা।
এই যে আমাদের আমাদের ধরার জন্য নিয়ে এসেছিল। কতগুলো জুতো এখন হয়েছে, এখনো এখনো বাকি। আর তো জায়গা ধরবে না, আর তো ব্যাগে জায়গা ধরবে না, বক্স ভর্তি হয়ে গেছে, জুতায় পুরো ভর্তি হয়ে গেছে। কটা আছে এখন অব্দি বক্সটায়? নটা। রে বাবা। এবার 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 শালার জুতো তোর তোর।
দেখো কাউন্টারে কতগুলো জুতোর বক্স এসে গিয়ে আমরা জমা করেছি, দেখতেই পাচ্ছ ওয়ান টু থ্রি ফোর, এইভাবে আস্তে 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 জুতোর ব্যাগ বাড়ছিল। তো প্রচুর জুতো কেনা হয়েছে। তারপর আমরা এলাম একটু ক্লাচ দেখতে, কারণ ও রিসেপশনে পড়বে, তার জন্য একটা ক্লাচ নিলাম। তারপরে প্রচণ্ড পেটে ছুঁচো দৌড়াচ্ছিল, কারণ কেউ কিছু খায়নি, খালি ঘুরে ঘুরে shopping করে গেছি। তাই জন্য আমরা সব একটু খেয়ে নিলাম, দিয়ে আবার চলে এলাম ব্যারাকপুরে। ব্যারাকপুরে এসে আমরা এলাম শোলাঘরের আউটলেটে, কারণ ব্যারাকপুরে শোলাঘরের একটা অফলাইন আউটলেট আছে, যারা চেনো না তারা স্টেশন থেকে এখানে একটুখানি হেঁটে আসলেই এই শোলাঘরের আউটলেটটা পেয়ে যাবে। কারণ আমাদের মুকুটটাও কেনার ছিল, তো আমরা ওই জন্য শোলাঘরে চলে গেছিলাম। আর শোলাঘরে আমরা যে সময় গেছিলাম সে সময় কিন্তু বেশ ভালো অফার চলছিল, দেখতে পাচ্ছ ফিফটি পার্সেন্ট অফ ছিল, প্লাস যেটা বর বউয়ের একসাথে যে টোপরটা নেওয়া হয় সেই একসাথে টোপর নিলে কিন্তু সেটাতেও ফিফটি পার্সেন্ট অফ ছিল, তো অনেকটাই ছাড়। আর মুকুটের প্রাইসও কিন্তু খুব একটা মানে বেশি বলবো না, রিজনেবলের মধ্যে কিন্তু অনেক অনেক কালেকশন এবং অনেক রকম অপশন তোমরা দেখতে পাবে। এবং প্রত্যেক কটা খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে হাতে কাজ করা ছিল। অনেক রকম মিনা করা, মানে ওই স্টোন বসানো যে রকম ওয়ার্ক হয় অনেকেই পছন্দ করে, অনেকে এরকম লাল রঙের পেছনে ব্যাকগ্রাউন্ড পছন্দ করে, সেটাও ছিল। প্লাস বিভিন্ন রকমের সিঁদুরদানি, শুধুমাত্র মানে ডেকোরেটেড নয়, ভালোভাবে হ্যান্ড পেন্টেডও দেখতে পাচ্ছ, সব এগুলো হ্যান্ড পেন্টেড, সুন্দর সুন্দর সিঁদুরদানি, বিভিন্ন রকমের, বিভিন্ন শেপ, বিভিন্ন সাইজের, আর তারপরে বিভিন্ন কুলো, এগুলো পুরোটাই হ্যান্ড পেন্টেড। এত সুন্দর সুন্দর হ্যান্ড পেন্ট করা কুলো, এগুলো কিন্তু সব তোমরা সাজঘরে কিন্তু শোলার ঘরে পেয়ে যাবে। কারণ শোলার ঘরে কিন্তু শুধু মুকুট নয়, এরকম জুয়েলারির অর্নামেন্টসও গায়ে হলদি বা কিছুর জন্য তোমরা পেয়ে যাবে। তারপর বাড়ি এসে আমরা এই মুকুটটা নিয়েছিলাম, আর সেটাই ওকে একটু ট্রায়াল দিয়ে দেখছিলাম যে কেমন লাগে।
ফাইনালি বাড়িতে এসে গেছি। আজকে পুরো প্ল্যানেট প্রায় পা হেঁটে ঘুরেছি, প্রচণ্ড পা ব্যথা করছে। আর প্রচুর জুতো কেনা হয়েছে, প্রায় নয় দশটা জুতো কেনা হয়েছে। আর তারপরেও টুকটাক কিছু ক্লাচ ফ্লাচ কেনা হয়েছে। আর তারপরে আমরা ওখান থেকে শোলাঘরে গেছিলাম, দেখতেই পেয়েছো। তো মুকুট ফুকুট কিনেছি, কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে যে আমরা জানতাম না, অ্যাকচুয়ালি আমি আর আমার কাজিন কেউই জানি না। আমি আমার দিদি যে মানে বিয়ের তো কোনো এক্সপিরিয়েন্স নেই, আর যখন আমার দিদির বিয়ে হয়েছিল, মানে আমার মাসির মেয়ের বিয়ে হয়েছিল, তখন আমরা অনেকটাই ছোট, তো অতটা রিচুয়ালস নিয়ে আমরা ওদের মাথা ব্যথা ছিল না। তাই জন্য আমরা কেউই জানি না যে বর আর বউয়ের বরের বউয়ের টোপরটা নাকি একসাথে নিতে হয়। আমরা তো আজকে ওর ডিজাইনের মতো পছন্দের মতো একটা মানে মুকুট, সরি মুকুট, হ্যাঁ মানে টোপর আর মুকুটের মধ্যে আমার গুলিয়ে যাচ্ছে, তো মুকুটটা নেবে বলে গেছিলো। আমি বলেছিলাম, আমাকে বলেছিল তুই থাকবি, তুই চয়েস করে দিবি। শোলাঘর তো ব্যারাকপুরেই আছে ওদের আউটলেট, তো ওখানেই গেছিলাম। তো তারপরে আসার পর মামিরা বললো যে না, বর আর বউয়ের টোপর কিন্তু একসাথে নিয়ে ঢুকতে হয়, তাই জন্য ওটা ও বৃদ্ধিতে পরে নেবে বা ওটা ও বিয়ের সময় পরে নেবে, what ever. আর আরেকটা আমরা এরপরেই আনতে যাব, যে ওখান থেকে যে বর আর বউয়ের একসাথে টোপরটা, যেটা একসাথেই সেট পাওয়া যায়, ওটা এখন ওদের শোলাঘরে ফিফটি পার্সেন্ট অফও চলছে, সেটাও দেখলে তো ওটাই। আর এরপর আমাদের আছে গ্র্যান্ড পার্টি, সেটা হচ্ছে ব্যাচেলার পার্টি, যেটার জন্য মানে যেটা আজকের সারাদিনের একটা বিশেষ চমক, মানে আজকের জন্য এটা একটা wedding ইভেন্ট আমাদের। তো এরপর সবাই সবার কাজ বাজ সেরে আমরা আমাদের shopping করে এলাম। এবার একটু রেস্ট নিয়ে আমরা চলে যাব মাসির বাড়ি।
আজকের এই ব্লগটা এখানেই থাকবে। আর পরে ব্যাচেলার পার্টিতে কি করলাম, ব্যাচেলার পার্টির ব্লগটা ওটা আমি আলাদা করে তোমাদেরকে দেবো, কারণ এত লেন্দি অলরেডি এটা অনেকটা লেন্দি হয়ে গেছে। তো এত লেন্দি ভিডিও দিলে তোমাদেরও ভালো লাগবে না, বোরিং লাগবে। তো ওটা আমি চেষ্টা করবো আলাদা কোনো ব্লগে বা আলাদা কোনো ভিডিওতে দিতে। আর ততক্ষণে আজকের জন্য এখানেই আমি এন্ড করছি ব্লগটা। টিল then এভাবেই দেখতে থাকো, পরে আরও আরও এক্সাইটিং অনেক ভিডিও আসতে চলেছে, কারণ বুঝতেই পারছো তোড়জোড় তো একদম লাস্ট মিনিটের এখন চলছে জোর কদমে। এরপরে আরও এরকম ব্লগ দেখতে পাবে বিয়ে রিলেটেড। আর একবারে আমার মনে হয় না আর এরপরে কোনো বিয়ের সেভাবে আমি ভিডিও করতে পারবো বলে, কারণ আমি তো আজকে মানে কালকে চলে যাব বাড়িতে, মানে শ্রীরামপুরে। তো একবারে দেখা হবে বিয়েতে, একবারে আমি বিয়ের ব্লগ নিয়ে আসবো। এর মাঝে ব্লগ আসবে, অবশ্যই আসবে, কিন্তু বিয়ে রিলেটেড ব্লগ এরপরে একদম বিয়েতে, বিয়ের দিনে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata.